খুলনায় আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস উপলক্ষে মানবাধিকার সংগঠন অধিকার মানববন্ধন করেছে। বিস্তারিত থাকছে খুলনা প্রতিনিধি এম রোমানিয়ার তথ্যচিত্রে। শুক্রবার সকাল সাড়ে এগারোটায় খুলনা প্রেস ক্লাবের সামনে মানবাধিকার সংগঠন অধিকার এর সভাপতি নুরুজ্জামানের সভাপতিত্বে এ মানববন্ধন করা হয়। খুলনায় দিবসটি উপলক্ষে গুম হওয়া ব্যক্তিদের স্বজনদের সংগঠন মায়ের ডাক সহ বিভিন্ন সংগঠন নানা কর্মসূচির আয়োজন করেছে। মানববন্ধনে দুই হাজার ষোলো সালে গুম হওয়া ডক্টর মোখলেসুর রহমান জনির বাবা তার সন্তান হারানোর কথা তুলে ধরেন এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তার ছেলেকে ফিরে পাওয়ার জন্য সাহায্যের আবেদন করেন। একই সালে সাদা পোশাকধারী পুলিশ বেনাপোল ধরে নিয়ে যাওয়া ছাত্র মোহাম্মদ রেজওয়ান হোসেনের বড় ভাই ফেরত পেতে চান তার ভাইকে। মানববন্ধনে মানবাধিকার কর্মী, অ্যাডভোকেট, সাংবাদিক এবং সাধারণ মানুষ উপস্থিত ছিলেন।
তার ছেলে মোখলেসুর রহমান জনি আমার প্রেশার মেপে বলে, আব্বা এই ওষুধ আমি পঁচিশ মিনিটের মধ্যে চলে আসবো। বাইসাইকেল যোগে সে সাতক্ষীরায় আসে, নিউ মার্কেট চত্বর হতে হেমাল এসআই হিমেল তাকে গ্রেফতার করে। আমি বর্তমান সরকারের কাছে আকুল আবেদন জানাই, আমার ছেলে কোথায় আছে উদ্ধার করা হোক, আমার কোলে ফিরিয়ে দেওয়া হোক। আমি খুব অসুস্থ, আমি দুনিয়ায় থাকতে আমার ছেলে শেষ মুখটা যেন আমি দেখে যেতে পারি। বর্তমান সরকারের কাছে আমার আকুল আবেদন।